Welcome welcome back to another game play video. আজকে আমরা খেলবো Free Fire, Free Fire Lone Wolf. চলো শুরু করা যাক। কোনো ব্যায়াম না রে ভাই, চলো শুরু হয়েছে। এবার আমরা দুই নম্বর প্লেয়ার হয়েছি। চলো একটা মেরেই হেলাইলো। আরেকজন তো খেলে না, বালা মানুষ। এতক্ষণ খেলা হয়েছে বাইরে, মেরে দেবো নিজের ফালতু। ঠিক আছে ভাই, এত ভালো খেলা, যা দিলাম তোকে। এই যে এই যে সাচ সাচ কইছিলাম পারবো না, আমারটা ভালো। চলো তারপর টক্কর দেওয়া যাক। তারা সারপ্রাইজ দিচ্ছে, এবার আমি একটা সারপ্রাইজ দিব। চলো ভাই, মেরা হলো সমস্যা হবে। চলো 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 চলো। মাস্টার লেভেল এত দিয়া চলো। সমস্যা ওই বেটা কিছুই করতে না, অথচ দুইটা মারছে। হুম, এই গানটা নিই আর এই গানটা নিই, আর কি নেওয়া যায়? এটা নিই। আমরা যে স্নাইপারে বর্তমানে ব্যস্ত হয়েছি সেটা তোমাদেরকে ভেঙে দেবো। চলো আবার একটু উফ, আরে ভাই আগে আগে যাস না, আগে আগে চলে সমস্যা হইতে পারে। এই যে লোকটা মরছে, কইছিলাম আগে আগে যাস না ভাই। কওয়ালা কেমনটা লাগে একটা খেলার মাঝখানে এমন হইলো কি এটা কেমন মন চায় না আলাম মাথার গিলুটা উড়া লাগে এমন এমন করে ফালতু ডাক্তার মন মেজাজটাই বিগড়ানো, খেলার মন মানসিকতা। আরে ভাই আরে ভাই কিছু খেলাই শুরু করে নাই। অলরেডি গুল্লি। চলো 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 চলো।
এখন মারতে পারলে হবে আমার। আরেকটা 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 আরেকটা। না ভাই না না না, মরতে চায় না, মরতে চায় না। কেন মরতে? দেখছো দেখছো আমরা কতটা পুরো। চলো একটা ইমোট দেই, সেই না ইমোটটা আমার কারণে দুইটা হলো। এবারটা কিছু খেয়ালে তো নাই, হুডাই ছাড়টা হয় ফালতু যাত। এরকম মানুষের খেললে কেমনটা লাগে, কেমনটা লাগে, হ্যাঁ কেমন লাগে? আমরা কিন্তু তিনটা ম্যাচ উইন করতাম, বাট সমস্যার কারণে উইন করতে পারি না। নেক্সট ভিডিও কি এর উপরে বানাবো সেটা তোমরা অবশ্যই বলবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে এইসব ভিডিও হয়, তো তোমরা জানো আগে থেকে। চলো এবার এবার মার, এই যে এই যে ভাই তুই চিনতে পারবি, বাট চেষ্টা কর, পারবি। আরে গোল্লি মারতেছে আর ছাটটা খাইতেছে। সাবাস সাবাস মার, আরে একটা বড় গুল্লি ল ভাই, সাবাস সাবাস, একদম শেষ, পারলোই না। তিনটা পয়েন্ট এলো। চলো এবার আমাকে কি করতে হবে, এই বলত তারা দিয়ে কিচ্ছু হবে না, হুদা হুদি আট হয়েছে। হ্যাঁ ভাই চলো মার মার একটা চেষ্টা করে দিতে হবে। ও ভাই আমি অনেক অনেক সুন্দর খেলছিলাম, অনেক সুন্দর খেলছিলাম, বিশ্বাস করো এত সুন্দর খেলতে পারি না। চলো এটা একটু একটু মারো, একটু মারো, একটু জোরদার মারো, আর একটু, আর একটু মারো। আরে ভাই আবার হেল্প,
পাঁচ মিনিট গেছে গা।
মার ভাই মার মার মার, জলদি জলদি। তোমরা এই বান্দারা চেনা রাখে, এই বান্দার কোনো খেলার যেতেই পারে না, এই বান্দার কোনো খেলার মানে নেই, এরা ফালতু। কি ভাই দুইটা বাকি আছে, একটা মারতে পারতাস না, এমন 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 নোক কে দেখবো। একটু একটু হেলথটা রিকভারি কর ভাই, রিকভারি কর, মরতে চায় না, মরতে চায় না। যা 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 যা, গো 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 গো, সাব্বাস সাব্বাস, পারবি তুই, পারবি, আমি জানি তুই পারবি। আমি দুটা ম্যাচ উইন করছি, এবার তুই একটা করে দেখা।
এই যে দেখছো কোন জাতের ফালতু মানুষের আমি খেলি, খেলেই পারে না, এটি এদিকে রাতই জানে না, খেলেই জানে না। সত্য আমি যত নুব, এরপরও এদিকে বালা চোখ দিতেছি, আমি আর খেলতে চাই না এইসব ফালতু জাতের নুব জাতের মানুষের লাগে মেজাজ খারাপ করে ফেলা। আরে ভাই আমি তো হেডশট মারতে চাই না, মানে আমি হেডশট মারতে চাই বাট না। আরে ভাই কি হইতাছে, একটা খেলা একটা ম্যাচ তো একটু খেলতে দে আন্টিকেরা, যাক তার খেলবোই না। কি আছে এই মাসে, এই মাসে তো খেলতেই পারে না ফালতু। চলো ওয়ান ভার্সেস ওয়ান খেললেই আমরা দেখাম যে আমরা কতটা প্রো হয়েছি। বর্তমানে আগে নুব ছিলাম, তোমরা জানো আমাদের আগের ফ্যান ফলোয়ার তারা তো জানে যে আমি কতটা নুব ছিলাম, বাট বর্তমানে যে আমি কতটা প্রো হয়েছি তাই এই ভিডিওতে দেখানোর ভালো ছিল। চলো এটা নিয়ে, না না এটা না, এই গুলিটা পিস্তলটা দিয়ে মারলে অনেক ভালো ব্যালেন্স হয়। স্নাইপার গান আমি ততটা পারি না, তবে বর্তমানে তেমন একটা খেলা হয় না, কারণ স্নাইপার হাই আমরা। ও পিছন চান্দু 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 মারতালাম না, হট হট ড্রেসটা দিল। চলো এবার আমরা ওকে একটা সারপ্রাইজ পাঠাই, এই যে তোমার জন্মদিনের উপহার যখন চাইছিলাম। আরে ভাই কি, হ্যাঁ এত নোক দেখছো বলে কেমন হবে ভাই? তোমরা সব কি করা যায় দেখি এবারে কোন পিস্তলটা বাঁচে স্নাইপার নিচে দেখি এবার স্নাইপার কেমন ভালো হয়। আমিও একটা ভালো প্লেয়ার স্নাইপার দিয়ে, স্নাইপার দিয়ে যত যাই হোক আমি একটা খারাপ প্লেয়ার না, স্নাইপার দিয়ে আমি অনেক ভালো খেলি। আমার খেলতে অনেক সময়। হ্যাঁ দেখছি আমরা কতটা নুব হয়ে আছি বর্তমানে। লাগালাম বোয়া আমি জিতছি, তাহলে আমরা অন করছি। চলো ব্যাক করা যাক।
Work up my appetite. Mukbang time!
আমাদের অন করার কথা ছিল।